ডাক্তারবাবু, আমি তো সুস্থই আছি। তবু সবাই বলছে বছরে একবার full body checkup করাতে। সত্যিই কি দরকার? আর এতগুলো টেস্ট কেন দেয়? নমস্কার, আমি ডাক্তার অনুরাগ হালদার, আপনার ডাক্তার বন্ধু। আজ খুব সহজ ভাষায় বলবো বার্ষিক স্বাস্থ্য পরীক্ষা কেন জরুরি, কোন টেস্ট সত্যিই দরকার আর কোনগুলো অযথা করানো হয়। অনেক রোগ শুরুতে কোনো লক্ষণ দেয় না, যেমন diabetes, high BP, cholesterol সমস্যা, ফ্যাটি লিভার এবং কিডনি ডিজিজ। এই রোগগুলো শরীরের ভিতরে চুপচাপ বাড়তে থাকে, তাই বছরে একবার পরীক্ষা করলে এগুলো আগেভাগে ধরা যায়। এখন বলছি সেই টেস্টগুলো যেগুলো বেশিরভাগ প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দরকার। সিবিসি করলে রক্তের অবস্থা বোঝা যায়। Fasting blood sugar diabetes ধরতে সাহায্য করে। HbA1c গত কয়েক মাসের সুগার নিয়ন্ত্রণ বোঝায়। লিপিড প্রোফাইল হার্টের ঝুঁকি জানায়। সিরাম ক্রিয়েটিনিন কিডনি পরীক্ষা করে। ইউরিন রুটিন ইনফেকশন বা কিডনি সমস্যা ধরতে সাহায্য করে। ব্লাড প্রেশার নিয়মিত মাপা খুব গুরুত্বপূর্ণ। এইগুলোই হলো আসল মূল টেস্ট। 40 বছরের পর শরীরের ঝুঁকি বদলায়, তাই তখন ইসিজি করা দরকার হয়। এলএফটি করলে লিভারের অবস্থা বোঝা যায়। টিএসএইচ দিয়ে থাইরয়েড পরীক্ষা করা হয়। আল্ট্রাসাউন্ড অ্যাবডোমেন করলে ভিতরের অঙ্গগুলো দেখা যায়। সবাইকে সব টেস্ট নয়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্বাচন। অনেক হেলথ প্যাকেজে অযথা অনেক টেস্ট ঢোকানো হয়। টিউমার মার্কার স্ক্রিনিংয়ের জন্য নয়। ভিটামিন ডি সবার জন্য দরকার হয় না। হোল বডি স্ক্যান অনেক সময় অপ্রয়োজনীয়। র্যান্ডাম হরমোন টেস্ট বেশিরভাগ সময় দরকার নেই। এগুলো শুধু খরচ বাড়ায় আর অনেক সময় ভুল ভয় তৈরি করে। রিপোর্ট হাতে পেয়েই গুগল করা শুরু করবেন না। সামান্য অ্যাবনর্মাল মানেই বড় রোগ নয়। নিজে নিজে ওষুধ শুরু করা খুব বিপজ্জনক। সব রিপোর্ট একজন দক্ষ ডাক্তারকে দেখান। 35 বছরের নিচে হলে 1-2 বছর অন্তর করালেই হয়। 35-45 হলে বছরে একবার ভালো। 45 বছরের পর বছরে একবার বাধ্যতামূলক। যদি ডায়াবেটিস বা বিপি থাকে, তাহলে ডাক্তারের মতে ফলো আপ করুন। বার্ষিক স্বাস্থ্য পরীক্ষা মানে ভয় পাওয়ার বিষয় নয়, এটা হলো নিজের শরীরকে আগেভাগে রক্ষা করা। আমি ডাক্তার অনুরাগ হালদার, আপনার ডাক্তার বন্ধু। সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।